গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন চলে এসেছি টোটোতে, আর এটা আমার বাড়ির সামনে দিয়ে টোটোয় করে যাচ্ছি। এখন বাজে সকাল আটটা, আর আমি চলে যাচ্ছি স্টেশনে, কারণ এখন যাব আমি দিদির বাড়িতে। অনেক দিন দিয়েই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছিল না। অনেক দিন ধরে প্ল্যান করা ছিল যে যাবো যাবো, কিন্তু কোনো না কোনো কাজ পড়ে যাওয়ায় যাওয়াই হচ্ছিল না। বেশ এক মাস ধরেই আমরা অনেক দিন ধরে ভাবছি যাবো, আজ যাই কাল যাই, কিন্তু কোনোভাবেই আমরা যে যেতে পারছিলাম না। কিন্তু হঠাৎই আজকে ঠিকঠাক করে নিলাম। ওদিক দিয়ে বড় দিদিকে ফোন করলাম, আর আমার দিদি শিয়ালদা থেকে আমাদের সাথে মিট করে নিয়েছিল। আর দেখো ফাইনালি আমি চলে এসেছি, এটা হচ্ছে আমার দিদির বাড়ি। আর অটোতেই নিচে লাফ দিয়েই দেখি না দিদি দাঁড়িয়ে আছে আমাদের পিক করার জন্য।
না, আমরা এসেছিলাম ওই দিক দিয়ে, না তাই এদিক দিয়ে আমরা আসিনি।
তোরা তো ওই দিক থেকে।
আর আমার মনে হচ্ছে আমার যেন মনে হচ্ছে যে কোথায় চলে এলাম, অন্য অন্য মনে হচ্ছে। তারপর ওদিকে দেখার পর ঘরে কি রে, লিফটে যাবো নাকি?
তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, যদিও বা এতটা বেলা হতো না, কারণ আমার রাস্তাতে একটু কাজ পড়ে গেছিলো। তোমরা জানো আমি একবার ডাক্তার দেখিয়েছিলাম এনআরএসে, সেখানে আমি আবারও গিয়েছিলাম ডাক্তার দেখাতে, যেহেতু আমার ওখানটা আরও একবার ডেট ছিল, সেই জন্য আমি আজকে একবারে ডাক্তার দেখিয়ে তারপরে গিয়েছিলাম দিদির বাড়ি। আর এসেই দিদিকে বলছিলাম যে দেখ আমি যেহেতু এসেছি, আর আজকের আমি তোদের এই গঙ্গা থেকে স্নান করে তারপরেই যাবো। তো সেই জন্য বলছিল যে হাতে এখন অনেক সময় আছে, ফ্রেশ হ, দুদিন থাকবি তারপরে যাবি কোনে। আর এই যে সবুজ জামাটা পরে আছে এই দিদিটার বাড়ি এসেছি, আর ওই যে সবুজ শাড়িটা পরে আছে ওইটা হচ্ছে আমার বড় দিদি। আর আমার মাকে তো তোমরা চেনো, আগে দেখেছো আমার কিছু কিছু ভিডিওতে। আর গঙ্গায় স্নান করার কথা এই জন্যই বলছিলাম, কারণ আমার দিদির বাড়ি থেকে গঙ্গা মাত্র দশ মিনিটের দূরত্ব, কারণ আমার দিদির বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর। তাই ভাবলাম যে দক্ষিণেশ্বর এলাম আর ঠাকুর দর্শন করব না, গঙ্গায় স্নান করব না, এটা তো হতে পারে না। বিগত কয়েক বছর আগেকার কথা বলি, তখন তখন মায়ের সাথে মানে মাসে এক দুবার হলেও আমরা দক্ষিণেশ্বরে আসতাম, গিয়ে পুজো দিতাম। কিন্তু এখন এমন একটা সময় যাচ্ছে যে আমরা এখন আসতেই পারছি না দক্ষিণেশ্বর, যদিও বা এখানে আত্মীয় আছে তাও আসতে পারছি না। তো যাই হোক, এখন যেহেতু এসেছি তো এখান থেকে তো ঘুরেই যাব।
ভালো আছো?
এই গেলে আর এখন ভালো আছে দেখতে, মরে গেছি নাকি?
কি করবো আর বলো না।
মরি তো নেই এখনো।
আর যে গেট খুলছিলেন ওটা হচ্ছে আমার দিদির শাশুড়ি। আমাদের আসার কথা শুনে সকাল থেকে অনেক কিছু রান্না করেছেন, হয়তো আমরা তিনজন খাবো আর এখানে দশজনা রান্না করেছে। অ্যাকচুয়ালি উনি এমন একটা মানুষ, মানুষজনদেরকে একটু মানে খাওয়াতে পছন্দ করে, তাই বেশি বেশি করে সব জিনিস বেশি বেশি করে রান্না করেছে। আর আমরা তিনজনে তো এত খেতে পারবো না। আর রান্নাবান্না সত্যি খুবই সুন্দর রান্না করেছিল। পটল না পটল না বেগুন ভেজেছিল, আলু ভেজেছিল, আবার মাছে ইলিশ মাছ রান্না করেছে, কাতলা মাছ রান্না করেছে, পুঁই শাক, মাছের মাথা। আর তার আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস জল মিশিয়ে। আর সত্যি কথা বলতে উনি রান্নাও করে ভালো। আর আমাদের খাওয়া তো প্রায় এদিকে শেষের দিকে। আর আমার দিদি হচ্ছে একটু খাওয়া দাওয়া করে হয়তো বিকেলের দিকে বেরিয়ে যাবে, আমরা হয়তো একটু দুটো দিন থাকবো। আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। টাটা।